আমিরে জামাতের অফার গ্রহণ করতে দলে দলে ভোট কেন্দ্রে যাবে আওয়ামী লীগের ভোটাররা। এটাই সত্য। বিষয়টা আপনারা কেউ নেগেটিভলি দেখতে পারেন, বাট it's true. দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আরেক বিরল ঘটনা ঘটতে যাচ্ছে। আমি মূলত আলোচনা করছি জিএম কাদেরের একটা বক্তব্য। জিএম কাদের বলছেন, উল্টোপাল্টা কথা বলেন, যাই বলুক, জিএম কাদের তো আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল। এই জিএম কাদের আর কোনোদিন নির্বাচনে জিততে পারবেন না, জিএম কাদেররা নাই, এখন নাম কাস্তে আছে, এটার কোনো ভ্যালু নেই। তিনি বলছেন আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ তো নির্বাচনের বাইরে না, দল হিসেবে আওয়ামী লীগ বাইরে, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট কেন্দ্রে যায় তাহলে তার কিছু করার থাকে না, তাহলে তো নির্বাচন ইনক্লুসিভ হয়ে যায়। এর মানে ইনক্লুসিভ নির্বাচনের জাতিসংঘের স্ট্যান্ডার্ডের সংজ্ঞা হচ্ছে যে ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছে কিনা। যদি দেখেন যে ভোটার টার্ন আউট রেট 80% বা তার ঊর্ধ্বে, তাহলে এখানে আওয়ামী লীগ বলতে কিছু থাকে। আওয়ামী লীগ সহজে নির্বাচন হয়েছে বা আওয়ামী লীগের নেতৃত্বে, সেখানেই তো 5% ভোট। তো এখন যদি আপনি দেখেন যে আওয়ামী লীগ বাদে 80% ভোট, তাহলে আওয়ামী লীগটা কি? কিন্তু আওয়ামী লীগের সাধারণ অনেক ভোটার রয়েছে, বিশেষ করে অনেকেই ফিল করেন ডক্টর ইউনূস সরকারের অনেক দুর্বল দুর্বল শাসনের কারণে, বিএনপির চাঁদাবাজির কারণে অনেক মানুষ আমাদের সাথে কথা হয়, তারা বলেন যে না, আগে ভালো ছিলাম। সাধারণ মানুষ বলেন, এবং এরা আওয়ামী লীগ করতেন না, কিন্তু আগে ভালো ছিলাম, এই ফিলিংসটা তাদের আছে। এটা তাদের ব্যক্তিগত কথা, ওভারঅল জাতীয় হিসাব নিকাশের কথা না। ওভারঅল জাতীয়ভাবে এ কথা বলা জায়েজ নেই যে আমরা আগে ভালো ছিলাম। অবশ্যই আগের চাইতে এখন ভালো আছি, কিন্তু ব্যক্তিগতভাবে কারো কারো ক্ষেত্রে এটা হতে পারে, এবং আসলে অনেকের মনে হচ্ছে, কিছু কিছু জায়গায় আমারও মনে হচ্ছে যে আগে ভালো ছিলাম, এবং এটা হওয়াটা স্বাভাবিক, কারণ একটা ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে, একটা সিস্টেম কোলাপস করেছে, তো সেখানে অনেক কিছুই তো এলোমেলো হয়ে যাবে, সেটা ওভারকাম করতে তো সময় লাগবে। যেমন পুলিশ কার্যত নাই হয়ে গেছে, সেখানে ইউনূস যেভাবে বাংলাদেশটাকে নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছেন, অন্য কেউ হলে বাংলাদেশের যে কি অবস্থা হতো আমার আশঙ্কা। যদিও পৃথিবী কারোর জন্য থেমে থাকে না, কেউ না কেউ দায়িত্ব নিত, হাল ধরত, কিন্তু Yunus is our blessing, whatever. তারপরে ইউনূসের ভুল আছে, এর সমালোচনা আমাদের করতে হবে এবং সবাই করবেন। তো এই কারণে ইনক্লুসিভ নির্বাচন, যে আওয়ামী লীগ নির্বাচন আছে কিনা, হ্যাঁ আওয়ামী লীগের ভোটাররা তো নিষিদ্ধ নয়, এখন আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে কিনা, হ্যাঁ এ বিষয়ে আমার গবেষণা আছে, আমি এ বিষয়ে নানানভাবে এক্সপেরিমেন্ট করছি। আওয়ামী লীগের লোকজন ভোট দিতে যাবে এবং তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে। গোপালগঞ্জে আমিরে জামাতের যে সফর, সেখানে আমিরে জামাতকে ঘিরে যে হাজারো জনতার, লাখো জনতার যে উচ্ছ্বাস, শেখ হাসিনার গোপালগঞ্জে যেভাবে জামাতের আমিরকে গোপালগঞ্জবাসী গ্রহণ করেছে, এটা এক বিরল ঘটনা। এর অর্থ এই গোপালগঞ্জবাসী যারা, আপনি খোঁজ নেন, এটা আপনি অন্যভাবে সমালোচনা করতে পারেন, কিন্তু এটা ভোটের সমীকরণ, it's reality. দেখেন, আওয়ামী লীগ বলতে আমি কাদেরকে বলছি? আওয়ামী লীগের মধ্যে যারা গণহত্যা করেছে কিংবা যারা দুষ্কৃতিকারী, এরা তো এখন সবাই জেলে। বিশেষ করে নির্বাচন উপলক্ষে স্পেশাল অভিযানে সাবেক আওয়ামী লীগ নেতারাও জেলে এখন। অতএব যারা এখন রাস্তাঘাটে চলতে পারছে বা ভোট দেওয়ার চিন্তা করছে, এরা নিরীহ আওয়ামী লীগ, এদের হিসেব কিন্তু ভিন্ন। আমি কখনোই ফৌজদারি অপরাধে অভিযুক্ত কোনো আওয়ামী লীগের কথা বলছি না। আমি যখন ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ ভোট দিবে কোথায় কি এগুলো নিয়ে বলবো, তখন বুঝবেন যে এরা নিরীহ আওয়ামী লীগ, মামলা মুক্ত আওয়ামী লীগ। কারণ যারা ভোট দিবে তারা অপরাধী হলে, যারা আওয়ামী লীগের মধ্যে অপরাধী তারা জেলে না হয় পালাতক, তারা ভোট দিবে কিভাবে? কিন্তু যারা ভোট দিবে তারা সোসাইটিতে এমনিতেই নর্মালাইজড, তারা আপনার আমার সাথে চা খায়, চলে একসাথে, যে কোনো জায়গায় যায়, কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগকে ভোট দিতে, আমি সেই আওয়ামী লীগের কথা বলছি। তো এই টাইপের আওয়ামী লীগ গোপালগঞ্জে তো প্রচুর, গোপালগঞ্জের অধিকাংশ মানুষ বা প্রায় সবাই আওয়ামী লীগই ছিল। সেই লোকজনই যারা ফৌজদারি অপরাধের অভিযুক্ত না বা এরকম অপরাধের সাথে জড়িত না, কিন্তু যার শেখ মুজিব বা শেখ হাসিনার কারণে এলাকার লোক হিসাবে তাকে ভোট দিত, ওই টাইপের লোকজন এখন দাঁড়িপাল্লার পক্ষে। তারা চায় তারা জামাতকে ভোট দিবে। নানান কারণ আছে। প্রথম কথা হচ্ছে যে বিএনপি তাদের উপর মিথ্যা মামলা দিবে, তাদের মাছের ঘের, দোকানপাট এগুলো থেকে চান্দা নেবে অথবা এগুলো দখল করবে। বিএনপি নারী নির্যাতন করবে, বিএনপি আওয়ামী লীগ পরিবারের নারীরা বিএনপির কাছে নিরাপদ নয়, জামাত পরিবারের নারীরাই নিরাপদ নয়, সেখানে আওয়ামী লীগ পরিবারের নারীরা নিরাপদ থাকে কিভাবে বিএনপির হাতে? যার ফলে বিএনপিকে সবাই ভয় পাচ্ছে। আর এই ভয়ের কারণে অত্যন্ত সূক্ষ্ম চিন্তা থেকে আওয়ামী লীগ জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমিরে জামাতের দিকে তারা হুমড়ি খেয়ে পড়ছে এবং আমিরে জামাত অলরেডি ঘোষণা দিয়েছেন যে জামাত ক্ষমতা আসলে কোনো প্রতিশোধ নেওয়া হবে না, সবাইকে ক্ষমা করে দেওয়া হবে। এখন এই ঘোষণাটা বেসিক্যালি আওয়ামী লীগের জন্যই প্রযোজ্য, কারণ জামাত বিএনপি তো সিম্পল দুই এক জায়গায় জামাতের উপর হামলা করেছে বা নারী নির্যাতন করেছে, it's very simple. এটা আলাদাভাবে দলীয়ভাবে প্রতিশোধ নেওয়ার কিছু নেই, পরিকল্পিতভাবে এটা দুই একজন লোককে জেলে ঢুকালে, অথবা বিএনপি নিজেরাই বিএনপিকে সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে চাপে রাখতে পারলে বিএনপি ওই নারী নির্যাতনকারীদের ধরে পুলিশে দিয়ে আসবে। মানে এটা কিন্তু ওইভাবে প্রতিশোধ নেওয়ার কিছু না। চাঁদাবাজি ওটা তো রাষ্ট্র ডিল করবে, এটা তো রাজনৈতিকভাবে জামাতের প্রতিশোধ নেওয়ার কিছু না, এটা পুলিশ ব্যবস্থা নিলেই হয়, that's simple. অতএব তারপরও বিএনপির কেউ অপরাধ করলে তাদেরকে জামাত ক্ষমা করবে, আর যদি সেটা ফৌজদারি অপরাধ না হয়, ক্ষমার যোগ্য অপরাধ। আইনের দৃষ্টিতে দেখেন, এই যে ক্ষমা করা বলা, কোন আইন আপনার যদি জুরিসপ্রুডেন্স পড়েন বা সিভিল প্রসিডিউর, ক্রিমিনাল প্রসিডিউর পড়েন, সেখানে কিছু কিছু অপরাধ ক্ষমা করা যায় না, কোনটা ক্ষমা করা যায়, অথবা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন আছে, অনেক ক্ষেত্রে আপনি এডিআর এর মাধ্যমে সমস্যা সমাধান করতে পারেন, অনেক ক্ষেত্রে করা যায় না।
চাইলেও মামলা প্রত্যাহার করা যায় না, ওটা বিচার হতে হবে। অতএব এই ক্ষমা বলতে কি এটা বুঝতে হবে। যে কোনো অপরাধ জামাত ক্ষমা করার অধিকার রাখে না, কিন্তু ঢালাওভাবে যেমন হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ, এই ধরনের অপরাধ ক্ষমা হয় না। কিন্তু এর আগে আপনি কাউকে ধাক্কা দিয়েছেন, কাউকে গালি দিয়েছেন, অথবা কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, তো এইসব বিষয় ক্ষমা করা যায়। ক্ষমা বলতে ওইগুলো বোঝানো হয়েছে। তো এখন এই ক্ষমাটা বেসিক্যালি প্রযোজ্য আওয়ামী লীগের ক্ষেত্রে, যে আওয়ামী লীগের উপর জামাত প্রতিশোধ নেবে না। মানে জামাত চায় যে তারা ক্ষমতা আসলে কোনো প্রতিশোধের রাজনীতি, অতীতে যা হয়েছে সব পাস্ট, ফরগেট, আমরা সবাই মিলে একটা নতুন জাতি নতুনভাবে সামনে এগোতে চাই, কোনো ভেদাভেদ, হিংসা, বিদ্বেষ থাকবে না, একটা সুন্দর বাংলাদেশ থাকবে। আর এটা করতে হলে আওয়ামী লীগ কখন কি করেছে রয়েছে এগুলো আপনাকে যে সুনির্দিষ্ট অপরাধীদের বিচার করতে হবে, ঢালাওভাবে আওয়ামী লীগকে আপনি দায়ী করতে পারবেন না। তাদেরকে সোসাইটিতে মেন স্ট্রিমিং করতে হবে, তাদের সাথে আত্মীয়তা করতে হবে। এটা যে বিএনপি করতে পারবে না, বিএনপি যে কেউ আওয়ামী লীগ করেছে এটা জানলেই বলবে যে টাকা দে নইলে তোরে মামলা দিলাম, কারণ তুই আওয়ামী লীগ ছিলি। কিন্তু জামাত, আমির জামাত তারা অফার দিয়েছেন এবং আওয়ামী লীগের লোকজন এখন চায়, দেন বিরোধী দলে থাকলে সবাই গণতন্ত্র এবং মানবাধিকার চায়, সরকারি দলে থাকলে সে ফেসিস্ট হয়ে ওঠে, বিরোধী দলে থাকা অবস্থায় কেউ ফেসিস্ট হতে পারে না। এই জন্যে আওয়ামী লীগ কিন্তু এখন মানবাধিকারের কথা বলে। বিশেষ করে ছাত্রলীগের এক নেতা বাগেরহাটের, তার স্ত্রী আত্মহত্যা করেছে সন্তানকে হত্যা করে, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি তাদের প্রসিডিউরাল মিস্টেকের কারণে, যে কারণে হোক না কেন আমি ঘটনা নিন্দা জানাই, অবশ্যই মুক্তি দেওয়া উচিত ছিল, এটা অমানবিক। আমার কাছে এটা অত্যন্ত খারাপ লেগেছে। আমার স্ত্রী এই ঘটনা দেখে ইউনূসকে গালি দিয়েছেন, অথচ সে প্রচন্ড আওয়ামী বিদ্বেষী। কেন? কারণ সে তো মানুষ, সে যতবারই অপরাধী হোক না কেন, that's different, but রক্ত সম্পর্কে স্বজনদের জানাজায় যাওয়া এটা তার আইনগত অধিকার। এখানে প্রয়োজনে আইন শিথিল করে হলেও তাকে সুযোগ দেওয়া উচিত ছিল। এই জন্য জামাত, এখন আওয়ামী লীগ সবাই মানবাধিকারের কথা বলে বিরোধী দলের জন্য, এই জন্য জামাত ক্ষমতা আসলে আওয়ামী লীগের মানবাধিকার নিশ্চিত হবে এবং আওয়ামী লীগের সামাজিক অধিকার নিশ্চিত হবে, কোনো হয়রানি হবে না, ক্ষমা করে দেওয়া হবে। এই সুযোগ গ্রহণ করতে গোপালগঞ্জবাসী থেকে শুরু করে পুরো বাংলাদেশের আওয়ামী লীগের ভোটাররা জামাতকে ভোট দিতে ভোট কেন্দ্রে যাবে।